নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, জয়ফুল জার্নি চ্যানেলে আপনাদের আরো একবার সুস্বাগতম। আজকের এই বিশেষ পর্বে বরুথিনী একাদশীর ব্রত কথা পাঠ করে শোনাবো এবং এই একাদশীর দিন আপনারা বিষ্ণুজিকে প্রসন্ন করার জন্য কি কি নিবেদন করবেন সেটাও বলে দেব। তার সাথে বলে দেব বিষ্ণুদেবের উদ্দেশ্যে দুটি বিশেষ মন্ত্র যা এই দিন অর্থাৎ বরুথিনী একাদশীর দিন অবশ্যই পাঠ করবেন। আমি এর আগের একটি ভিডিওতে এই একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি ও মাহাত্ম্য ও তাৎপর্য ব্যাখ্যা করে দিয়েছি। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করছি। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই অনুরোধ করব যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আর এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ব্রত কথা শুরু করি। varuthini ekadashi 2025 Boishakh মাসে পালিত হয় এই একাদশী। এই একাদশীর মাহাত্ম্য ও তারিখ আমরা আগে জেনে নেব। মাহাত্ম্যটা এইরকম যে বিষ্ণুদেবকে সমর্পিত এই একাদশী ব্রত বছরে 24টি একাদশী ব্রত পালিত হয়ে থাকে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকেই varuthini ekadashi বলা হয়ে থাকে। varuthini ekadashi তিথিতে বিষ্ণুর বরাহ অবতারের পুজো করা হয়ে থাকে। এই তিথিতে উপবাস করলে অন্নদান, কন্যাদানের মতো শ্রেষ্ঠ দানের ফল পাওয়া যায়। বৈশাখ মাসের varuthini ekadashi কবে পড়েছে সেটা এবার বলে দিই, যদিও আমি আগের একটি ভিডিওতে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এই বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 23শে এপ্রিল সন্ধে 4টে 43 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 24শে এপ্রিল দুপুর 2টো 32 মিনিটে। উদয়া তিথি মেনেই 24শে এপ্রিল পালিত হবে varuthini ekadashi.
এবার বলে দিই বরুথিনী একাদশীতে পালনের সময় কখন। যারা একাদশী ব্রত পালন করেন তারা দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ বা পালন করে থাকেন। 25শে এপ্রিল বরুথিনী একাদশীর ব্রত ভঙ্গ করা হবে। এই দিন ভোর 5টা 46 মিনিট থেকে সকাল 8টা 23 মিনিটের মধ্যে পালনের শুভক্ষণ রয়েছে। একাদশীর ব্রত পালনের পর বিশেষ জিনিস দান দেওয়া একান্তই উচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী দ্বাদশী তিথিতে দান করলে একাদশীর ব্রতের পূর্ণ ফল অর্জন করা যায়। এবার বলে দিই বরুথিনী একাদশীতে নারায়ণ দেবকে অর্থাৎ ভগবান বিষ্ণুজিকে কি কি নিবেদন করবেন। তুলসী ছাড়া বিষ্ণুদেবের পুজো অসম্পূর্ণ, এটা আমরা সকলেই জানি। তাই বরুথিনী একাদশীতে নারায়ণ দেবকে অবশ্যই তুলসী দল নিবেদন করবেন। এর পাশাপাশি যে ভোগই দিন না কেন তাতে তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না। তবে একটা জিনিস খুব ভালো করে জানবেন, একাদশী তিথিতে তুলসী স্পর্শ করা বর্জিত। এই কারণে আগের দিন তুলসী তুলে রাখবেন। কলা বিষ্ণুজির অত্যন্ত প্রিয়, তাই একাদশীর দিন পুজোতে কলা রাখতে ভুলবেন না। কলা সহ আম, আঙুর, আপেল নিবেদন করলে অবশ্যই তার কৃপা লাভ করবেন বা আশীর্বাদ লাভ করবেন। বরুথিনী একাদশীতে শ্রীহরিকে হলুদ রঙের মিষ্টির ভোগ নিবেদন করুন। এছাড়াও সিন্নি, সাবুদানা বা মাখানার পায়েস নিবেদন করুন। আর এই একাদশী তিথিতে নারায়ণ দেবকে হলুদ গাঁদা ফুল, সাদা পদ্ম ফুল নিবেদন করুন। এর পাশাপাশি বিষ্ণুজিকে হলুদ রঙের পোশাক নিবেদন করুন। বরুথিনী একাদশীর ব্রতকথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা রাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বরুথিনী একাদশীর ব্রতকথার মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞেস করলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠিরকে, যে ব্যক্তি এই উপবাস করেন তারা পুণ্য লাভ করতে পারে। পৌরাণিক কাহিনী অনুযায়ী নর্মদা নদীর তীরে রাজা মান্ধাতার রাজ্য ছিল। রাজা মান্ধাতা দানী ও ধর্মাত্মা ছিলেন। একদা তিনি জঙ্গলে তপস্যা করছিলেন, তখনই এক ভাল্লুক এসে তার পা চেবোতে শুরু করে। তারপর সে রাজাকে টেনে হিঁচড়ে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। এর ফলে রাজার তপস্যা ভঙ্গ হয় ও তিনি মনে মনে হরিবিষ্ণুকে ডাকতে শুরু করেন এবং নিজের প্রাণ রক্ষার প্রার্থনা করেন।
তখন বিষ্ণুদেব প্রকট হলেন এবং নিজের সুদর্শন চক্র দিয়ে ভাল্লুককে বধ করলেন। কিন্তু ভাল্লুকের হামলার আঘাতে রাজা মান্ধাতা পঙ্গু হয়ে পড়েন। দুঃখ কষ্ট ঘিরে ধরে রাজাকে। তখন তিনি বিষ্ণুদেবকে শারীরিক ও মানসিক দুঃখ কষ্ট দূর করার উপায় জিজ্ঞেস করেন। বিষ্ণুদেব তাকে জানান যে তিনি পুরনো কর্মের ফল ভোগ করছেন এবং মথুরা গিয়ে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করতে বলেন। পাশাপাশি এই দিন ভগবান বিষ্ণুর বরাহ অবতারের পুজো করার পরামর্শ দেন। এর প্রভাবে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, এই কথাও তিনি রাজা মান্ধাতাকে বলেন। বিষ্ণুদেব রাজা মান্ধাতাকে বলেন যে এই ব্রতের পুণ্যের প্রভাবে রাজা নূতন শরীর লাভ করবেন। শ্রীহরির আদেশ অনুযায়ী বরুথিনী একাদশীতে রাজা মান্ধাতা মথুরা গিয়ে নিয়ম মেনে ব্রত পালন করেন। রাত্রি জাগরণ করে পরের দিন পালন করেন। এই ব্রতের পুণ্য প্রভাবে রাজা নূতন শরীর লাভ করেন এবং সমস্ত ধরনের সুখ অর্জন করেন। জীবনের শেষে স্বর্গ লাভ করেন তিনি। শাস্ত্রমতে varuthini ekadashi ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয় ও রাজা মান্ধাতার সমান সুখ ভোগ করতে পারে। বিষ্ণু মন্ত্র। বরুথিনী একাদশীতে নারায়ণের এই মন্ত্রগুলো অবশ্যই জপ করুন।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथम्।
দণ্ডাভয় চক্রধর দধানং করাগ্রগ স্বর্ণঘটং ত্রিনেত্রম ধৃতাজ্জায়া লিঙ্গিত মুদ্দিপুত্রায়া লক্ষ্মী গণেশং কনকাভ বীরে। তাহলে বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণের জয়।